আপনাদের জন্য একটা গান নিয়ে আসলাম, আশা করি গানটা শুনে জানাবেন কার কাছে কেমন লাগছে। আগে তো ছিলাম ভালো আমি বাড়িতে, এখন আমি ভালো নাই রে আছি প্রবাসে। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, তারা নাকি বলে আমার আছে পাষাণ মন। হো মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, তারা নাকি বলে আমার আছে পাষাণ মন। আকাশে তারা আছে জ্বলে ঝিকিমিকি, চাঁদেরও বাড়ি আছে তুমি জানো কি? আকাশে তারা আছে জ্বলে ঝিকিমিকি, চাঁদেরও বাড়ি আছে তুমি জানো কি? তুমি যদি জেনে থাকো আমি প্রবাসী, এখন আমি ভালো নাই রে আমি দূর প্রবাসী। ও তুমি যদি জেনে থাকো আমি প্রবাসী, এখন আমি ভালো নাই রে আমি দূর প্রবাসী। এখন আমার কাঁধে হায় রে আমার অবুঝ মন, তাই তো আমি চেয়ে থাকি আমি সারাক্ষণ, তাই তো আমি চেয়ে থাকি আমি সারাক্ষণ। গানটা কেমন লাগলো একটু জানাবেন, প্রথম গান গাইলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।